হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আট শতাংশ জমির উপরে একটি রেডিমেড বাড়ি নিয়ে হাজির হলাম। এটা হলো সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ এলাকায় বাড়িটি। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই এলাকায় ইউজ পরিমাণ ঘনবসতি। এই যে এই গলিটা আমি চলে যাচ্ছি, এটা হলো সেটেলমেন্ট রাস্তা, একবারে মেন রোড, আরেকটা মহাসড়ক। হ্যাঁ, এই যে যে কোনো যানবাহন নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারবেন বাড়িতে। এই এলাকায় পর্যাপ্ত পরিমাণ ঘনবসতি। একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি সম্পূর্ণ বাড়িটা দেখিয়ে দিব। আর এখানে বাড়িতে গ্যাস, বিদ্যুৎ, পানি সম্পূর্ণ জিনিস সুবিধা আছে। হ্যাঁ, এই খুবই ঘনবসতি, দেখেন এলাকায় পর্যাপ্ত ভাড়া চলে। রাস্তায় সুয়ারেস লাইন করা আছে, যেটা দরকার প্রয়োজন সেটা করা আছে, সুয়ারেস লাইন করা আছে রাস্তাতে। বাড়িটির সীমানা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো সীমানা। হ্যাঁ, এই যে বাড়িটা, এটা এই হলো বাড়ির শেষ সীমানা। এই মুখটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে ইউজ পরিমাণ ঘনবসতি, ভাড়া চলে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই যে কোনো যানবাহন নিয়ে এসে আপনারা কাজ করতে পারবেন। যদি একটা হাইলেস বিল্ডিং করতে চান তাও করতে পারবেন। হ্যাঁ, এখানে অনেক সুবিধা, ভাড়ার খুবই চাহিদা এই এলাকায়, পর্যাপ্ত চাহিদা ভাড়ার। আমি বাড়ির ভিতর দেখিয়ে দিচ্ছি। আর ওনার হান্ড্রেড পার্সেন্ট সরকারি গ্যাসের তিতাসের লাইন বৈধ। হ্যাঁ, গ্যাসটা বৈধ, পাঁচ ডবল গ্যাসের চুলা বাড়িতে দেওয়া, এই একটা সুবিধা। এখানে শুধু আমি এই যে বাড়িটা সেটা ধরছি শুধু আপনাদের গ্যাসটা, হ্যাঁ গ্যাসটাই আমি ধরছি, আর কোনো কিছুই না। গ্যাসের লাইনটাই এই যে,
একদিন খেলা হয়েছে লাইন দিয়েছি।
এই যে রাইজার, ভিতরে যে অংশটা সেটা দেখাচ্ছি, প্রতিটা রুম। হ্যাঁ, এখানে একটি গ্যাসের এক ডবল চুলো, আর এই যে রুমগুলো এইভাবে করা। আমি চুলোগুলো দেখাইতেছি আপনাদেরকে আর রুমগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই হলো দুই ডবল, দুই ডবল দেখিয়ে দিলাম। এই যে এই যে এখানে দুই ডবল, এই হলো টোটাল চার ডবল। একটা ভিডিও নিচ্ছি ভাই বাড়ির। এই চার ডবল, আর প্রতিটা রুম করা এখানে। হ্যাঁ, ইউজ পরিমাণ ঘনবসতি, রানিং ভাড়া চলে। ওই পাশে কি চুলা আছে আর আপা?
না না
এখানে দুই ডবল, টোটাল পাঁচ ডবল চুলা বাড়িতে না?
না, এই এগারোটা ছিল।
এগারোটার চুলা, ওই তো এগারোটা হইলেই তো পাঁচ ডবল হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, একটু আপনার এই যে রুমগুলা আমি হ্যাঁ রুমগুলা দেখিয়ে দিলাম। আর ওনার ওই যে উপরে সাবমার্সিবল পাম্প। টোটাল বাড়িতে রুম আছে কয়টা বলতে পারেন? উনিশটা না? আপনার ভাড়া দেন কত করে?
চব্বিশশো দেয় ওই
চব্বিশশো পঁচিশশো, মানে এইভাবে অ্যাভারেজ আর কি। উনিশটা রুম আছে। হ্যাঁ,
আর ওই পকেট রুম এক হাজার।
রুম এক হাজার। যাই হোক, টোটাল আর কি চব্বিশশো পঁচিশশো এক হাজার। যদি আপনারা আরও একটু ভালো করে রুম করে দেন, এখানে চার হাজার পাঁচ হাজার টাকা করেও ভাড়া হয়। হ্যাঁ, এই অবস্থায় বাড়ির ভাড়া চব্বিশশো পঁচিশশো টাকা করে। আমি জিজ্ঞাসা করলাম, এখানে টোটাল এগারোটি চুলা আছে, এটা ওনরা ওই হিসাব করে বললো। এই যে টোটাল পাঁচ ডবল চুলা, ওখানে একটা, এখানে একটা, ওখানে তিনটা, আর ভিতরে দুইটা, আর ভিতরে দুইটা, এই হলো পাঁচটা। এই এই যে এই হলো বাড়ির যে পরিবেশটা সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে টোটাল হলো আট শতাংশ জমি। হ্যাঁ, ওনার টোটাল আট শতাংশ জমি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর প্রাইসটা আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। হ্যাঁ, এটা হলো সাভার নবীনগর সেনানিবাসের সামনেই পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড থেকে হাফ কিলো ভিতরে। হ্যাঁ, পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড থেকে হাফ কিলো ভিতর পা হেঁটেও আসতে পারবেন, আপনার রিক্সা দিয়ে আসলে দশ টাকা ভাড়া নেবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।